হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আবারও অসাধারণ কিছু কিছু টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন এবং অজানা কিছু আপনারা হয়তো সেগুলো জানেন না, সেগুলো আপনারা জেনে নিতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন
চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, বডি স্প্রে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আমরা অনেকে অনেক রকম বডি স্প্রে ইউজ করি। তাই এটা আমরা গায়ে দেওয়ার জন্য ব্যবহার করি, কিন্তু এটা আমাদের গায়ে দেওয়া ছাড়াও আমাদের সংসারেরও একটা কাজে আমরা ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা থাকে, তা তারা হয়তো ভুলবশত হলেও দেখবেন এরকম মানে পেনের কালি হোক বা যে কোনো কালি দেখবেন এরকম আমাদের মানে ফ্লোরের ওপর হয়তো ফেলে দেয়। তা যেগুলো হয়তো আমরা এরকম ঘষাঘষি করেও বা সাবান সার্ফ দিয়ে ঘষলেও দেখবেন আমরা এটা তুলতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো যে এটা আপনারা কোনো রকম ঘষাঘষি ছাড়া খুব সহজে কীভাবে তুলবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বডি স্প্রে। তো এই বডি স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দেখবেন কোনো রকম ঘষাঘষি ছাড়া এটা খুব সহজে উঠে যাবে। তা দেখুন, আমি এখানে একটু স্প্রে করছি এই কালির ওপর। তা দেখুন, কালিটা কিন্তু প্রথমে আমি ঘষেছি কিন্তু ওঠেনি। আর এটা দেখুন একদম মানে কোনো রকম ঘষারই দরকার নেই, একদম জলের মতো হয়ে গেছে। দেখুন, তা বডি স্প্রেটা এরকম মানে যে কোনো পেনের কালি আপনারা এভাবে খুব সহজে এই বডি স্প্রে দিয়ে আপনারা ঘরের মেঝের থেকে এভাবে তুলে নিতে পারেন। তো এটা আপনারা পাথরের ওপর বলুন বা যে কোনো জায়গা থেকে এভাবে খুব সহজে আপনারা এভাবে এই বডি স্প্রে দিয়ে পেনের কালি তুলে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। তা দেখুন, তা আমি এখানে খুব সহজে এটা একদম তুলে নিয়েছি। আর দেখুন, একদম কালিটা এখান থেকে খুব সহজে উঠে গেছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপরে চলে যাবো আমি আর একটা টিপস সাথে। দেখুন, পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর পেঁয়াজ আমরা কী করি, রান্নার কাজে ইউজ করি, কিন্তু এটা রান্নার কাজে ইউজ ছাড়া আর একটা কাজেও আমরা ইউজ করতে পারি। তা সেরকমই একটা টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, এখানে আমি একটা ছুরি নিয়েছি, তা আপনারা চাইলে বটি বা যে কোনো জিনিস নিতে পারেন। নিয়ে মুখের ধারে একটু ভালোভাবে কেটে নিয়েছি। তো এভাবে মুখের ধারে কেটে নেওয়ার পর আমি কী করব, একটা দেখুন একটা আপনারা ছুরি নিতে পারেন বা কাঁচি ঝাঁক নিতে পারেন, নিয়ে এভাবে একটু মানে এখানে গর্ত করে দিতে হবে, মানে এই পেঁয়াজের মুখের ধারে একটু সুন্দরভাবে একটু গর্ত করে নিতে হবে। গর্ত করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তারপর দেখুন, আমি গর্ত করার পর আমি যে মানে ওই পেঁয়াজের যে গায়ের যে শুকনো খোলাগুলো সেগুলো আমি ভালোভাবে একটু কেটে নেবো। তো এটা পুরোটা ভালোভাবে শুকনো খোলাটা কেটে আমি তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে ইউজ করি। তারপরে দেখুন, আমার শুকনো খোলাটা ছাড়ানো হয়ে গেছে এবং আমি ভেতরেও একটু ভালোভাবে গর্ত করে নিয়েছি। তা গর্ত করার পর তারপরে আমি এটা কী কাজে লাগাবো, তা দেখুন, আর এই পিছনেরটাও আমি একটু সমান করে কেটে নেব। নিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো একটু সরিষার তেল। তো এই গর্তের ভেতরে একটু সরিষার তেল এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটাও আমরা প্রত্যেকে বাড়ি থেকে পেয়ে যাব। আর এটা কত বড় একটা কাজে লাগবে সেটা আপনারা না দেখলে বা না করলে বুঝতে পারবেন না। তারপর আমি নিয়ে নিচ্ছি একটু তুলো। তা তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি তুলো নিয়ে একটু এভাবে একটু প্রদীপের মতো করে নেবো। তো এভাবে একটু প্রদীপের মতো করে তারপর আমি কি করব, এর ভেতরে এভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এরপর আমি এটা কী করব, জ্বালিয়ে দেবো। তা দেখুন আমার তুলোটা প্রদীপের মতো করা হয়ে গেছে। এরপর আমি এটা কি করব, এই তেলের মধ্যে এভাবে ঢুকিয়ে দেবো। এই পেঁয়াজের মানে মধ্যে এভাবে তেলের মধ্যে এটা ঢুকিয়ে দেবো। তা এটা ঢুকিয়ে দিয়ে তারপর আমি একটা দেশলাই বা একটা ধূপবাতি নিয়ে আপনারা যে কোনোভাবে এটা কী করবেন, একটু জ্বালিয়ে দেবেন। তো এটা জ্বালালে দেখবেন এটা মোমবাতির মতো জ্বলতে শুরু করবে। আর এটা জ্বালালে কী হবে, তা দেখুন আমি জ্বালিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এখানে আমি একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি জ্বালিয়ে দিচ্ছি। তা দেখুন এটা কতটা সুন্দরভাবে জ্বলছে। এটা আপনারা কি করবেন বা কী কাজে ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন সন্ধ্যা হলে অনেক মশার উপদ্রব হয়। তা আমরা হয়তো অনেক রকম ধূপ বা অয়েল জ্বালাই, কিন্তু হয়তো দেখবেন অনেক সময় তো ধূপ অয়েল থাকে না, বা অনেক সময় দেখবেন এই ধূপ অয়েল আমাদের বাড়িতে যেসব বাচ্চারা থাকে তা এর গন্ধ হয়তো সহ্য করতে পারে না, বা বয়স্করা থাকে, তা আমরা হয়তো ধূপ জ্বালাই না। তা আমরা কি করব, এরকম যদি একটা পেঁয়াজের মধ্যে এরকম গর্ত করে তেল দিয়ে এভাবে আপনারা ঘরের মধ্যে জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন একদম মশা আপনাদের ঘরে একটাও থাকবে না। আর মশা যদি বা থাকে এর গন্ধে এটা একদম পালাবে। আর এটা অসাধারণ একটা টিপস, আপনারা একবার হলে বাড়িতে করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই টিপসটা আপনারা অবশ্যই একবার হলে করে দেখবেন, টিপসটা অনেকটা কাজের। এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। তা দেখুন এরকম ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই কন্টেনারগুলো আমরা হয়তো বাজার থেকে হয়তো খাবার দাবার নিয়ে আসি যখন তখন পাই। তো এগুলো আমরা কী করি, আমাদের হয়তো খাবার দাবার আনার পর এগুলো আমরা ফেলে দিই বা হয়তো ভাঙাচোরা দরে বিক্রি করে দিই, কিন্তু এগুলো আমরা ফেলে না দিয়ে আমাদের সংসারে আর একটা কাজে আমরা ইউজ করে নিতে পারি। তা কী কাজ, তা দেখুন এখানে আমি নিয়েছি একটা কাঁটা চামচ, আর এই কাঁটা চামচটা নিয়ে আমি একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর দেখবেন এভাবে এর পিছনটা মানে কন্টেনারের পিছনে ভালোভাবে একটু এভাবে দিলে দেখবেন অসংখ্য অনেক ছিদ্র হয়ে যাবে। তো এটা পুরোটা ছিদ্র করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে কি কাজে আমরা ইউজ করি। তা দেখুন এখানে আমার পুরোটা ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি কি করব, আমি এই কানায় মানে এই সাইডে আর এই সাইডে একটা ছিদ্র করে নেবো। তো এই কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্রটা করব, করে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার ছিদ্র করা হয়ে গেছে। তো এইভাবে একটু ছিদ্র করে নিতে হবে। তারপর আমি নিয়েছি একটা সুতলি। তা আপনার এখানে দড়ি বা ঝাড়ু নিতে পারেন ছোটো একটা, নিয়ে আপনার কি করবেন এভাবে একটু বেঁধে দেবেন। তো দু সাইডে বাঁধার পর দেখুন আমার জিনিসটা তৈরি হয়ে গেছে। তো এটা আমরা কি কাজে কিভাবে ইউজ করব, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিং থাকে। তা দেখবেন আমরা যখন বেসিংয়ে কোনো ধোয়া মানে যখন থালা টালা মাজি বা কিছু ধুই, দেখবেন এরকম মুখের ধারে অনেক কিছু পড়ে জাম হয়। তা আমরা যদি এটা বেসিংয়ে এরকম একটা বানিয়ে এরকম একটা কানায় মানে এভাবে ঝুলিয়ে রাখতে পারি এই কন্টেনার দিয়ে, তাহলে দেখবেন আমরা যখন থালা মাজবো বা যাই করবো, যখন এইভাবে যখন নোংরা কিছু এভাবে যদি আমরা এই কন্টেনারের ওপর ঢেলে দিই, তাহলে দেখবেন পানিটা ছেঁকে বার হয়ে যাবে আর ময়লাগুলো এই কন্টেনারেই পড়ে যাবে। তো এইভাবে আপনারা
মানে জল থেকে এভাবে আলাদা করে নিতে পারবেন এবং খুব সহজে আপনারা বেসিনটা পরিষ্কার রাখতে পারবেন।
তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। সেটা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস থাকে আর আমরা প্রত্যেকেই গ্যাসে রান্না করি, কিন্তু গ্যাসে রান্নার সময় আমাদের একটা সমস্যা হয় কি, হঠাৎ দেখবেন আমাদের গ্যাসে রাঁধতে রাঁধতে গ্যাসটা ফুরিয়ে যায়, যার জন্য আমাদের রান্নাটা সেখানেই স্টপ করে রাখতে হয়। হয়তো আমাদের অনেকের বাড়িতে এক্সট্রা গ্যাস থাকে, থাকা সত্ত্বেও কিন্তু আমরা রান্নাটা শুরু করতে পারি না, কেননা আমরা অনেকে এই গ্যাসের এই যে মানে এই ঢাকনাটা আমরা খুলতে পারি না। তা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছেলেরাই ঢাকনাটা খুলে দেয়, কিন্তু ছেলেরা তো সবসময় বাড়িতে থাকে না, যার জন্য এটা আমরা খুলতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা সামান্য একটু চামচের সাহায্যে এই ঢাকনা কীভাবে খুলবেন। তো দেখুন, আমি এখানে একটা নিয়ে নিচ্ছি কাঁটা চামচ। তো এভাবে একটা চামচ নিয়ে আপনার কি করবেন, গ্যাসের মুখের এই যে এখানে একটা আংটা আছে, এই আংটার ভেতরে এভাবে একটু ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এভাবে চামচের মাথায় এভাবে একটু মানে হাত দিয়ে চেপে এই মানে ঢাকনাটা ধরে টানলেই দেখবেন খুব সহজে এটা আপনারা খুলে নিতে পারবেন। তা খুব সহজে এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আপনারা এই গ্যাস সিলিন্ডারের ঢাকনা আপনারা খুলে আবার রান্নাটা শুরু করতে পারবেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন।
এরপরে চলে যাবো আমি আরেকটা টিপস। সেটা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম কাঁচি থাকে, যা কাঁচিগুলো থাকলে বেশি দিন হয়ে গেলে দেখবেন এটা ব্যবহার করতে করতে এরকম কালো হয়ে যায় বা মরিচা ধরে যায়। তা আমরা হয়তো আবার বাজার থেকে এগুলো ধার নিয়ে নিয়ে আসি বা এটা পরিষ্কার করে নিয়ে আসি পয়সা খরচ করে। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা বাড়িতে থাকা সামান্য কলগেট দিয়ে কিভাবে একদম নতুনের মতো করে নিতে পারবেন এবং ধার করে নিতে পারবেন। তা দেখুন, এখানে আমি একটু কলগেট নিয়েছি আর এভাবে হোয়াইট পেস্টটাই নিতে হবে। নিয়ে এভাবে কি করবেন, এই কাঁচের আগায় এইভাবে ভালোভাবে একটু এই পেস্টটা এভাবে এপিট ওপিট ভালোভাবে একটু লাগিয়ে দেবেন। তো এভাবে লাগানোর পর তো দেখুন আমার এক পিঠ লাগানো হয়ে গেছে। এরপর আমি আরেক পিঠও ভালোভাবে এইভাবে একটু লাগিয়ে দেবো। তো এভাবে লাগানোর পর আমি এটা 5 মিনিটের জন্য এভাবে রেখে দেবো।
তারপর দেখুন আমার লাগানো হয়ে গেছে। তো এইভাবে আমি লাগিয়ে এটা আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। তা 5 মিনিট পর এটা শুকিয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার ও চকচকে ঝকঝকে হয়। তারপর আমি নিয়ে নিচ্ছি একটা কসবাইট জালি। তো এভাবে জালি দিয়ে আমি এভাবে একটু ঘষে নেব। এটা 5 মিনিট পর এভাবে ঘষতে হবে। ঘষলে দেখবেন এর যে গায়ে মরিচাগুলো ধরে আছে এটা খুব সহজে উঠে যাবে এবং একদম চকচকে হয়ে যাবে। তো এভাবে একটু ভালোভাবে একটু ঘষে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তা দেখুন, তা আমার এক পিঠ ঘষা হয়ে গেছে, তার এক পিঠ আমি একটু ভালোভাবে একটু ঘষে নেব, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার ঘষা হয়ে গেছে, আর এপিঠ ওপিঠ দু পিঠে আমার ঘষা হয়ে গেছে। এরপর দেখুন এই কলগেটটা কতটা কালো হয়ে গেছে। এরপর আমি এটা ধুয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এটা আমার ধোয়া হয়ে গেছে। দেখুন এর আগাটা কতটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই কিন্তু এই মরিচাটা একদম উঠে গেছে। তো এভাবে আপনারা চাইলে সামান্য একটু কলগেট দিয়ে আপনারা এইভাবে মানে ছুরি বলুন কাঁচি বলুন খুব সুন্দরভাবে মানে পরিষ্কার করে নিতে পারে। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।